করে বলো।
ঘটনাটা আমার এলো হাই স্কুল লাইফ থেকে, সেভেন থেকে। প্রথমে এসেছিলো আমার গাঁজা। গাঁজাটা আসার পরে গাঁজাটা ছেড়ে দিয়েছিলাম, তারপরে কোনো নেশা করতাম না। তারপরে বন্ধু বান্ধবের সঙ্গে যখন মস্তি করতে লাগলাম বা কোনো জায়গায় আড্ডা টাড্ডা মারতে লাগলাম, তখন একটা সময় অ্যালকোহলিক খেতে লাগলাম, মানে মদ। মদটা খেতে খেতে তখন মদটাও ছেড়ে দিলাম, তখন মস্তির জন্য পাতা খেতে লাগলাম, মানে মস্তি পেতে লাগলাম, মানে ফিলিংস পেতাম।
পাতাটা অ্যাকচুয়ালি কি? পাতা মানে কি?
হিরোইন, হিরোইন খেতে লাগলাম।
হিরোইন, হ্যাঁ।
হিরোইন খেতে খেতে ফিলিংস পেতে লাগলাম, মস্তি পেতে লাগলাম, মানে খুব মানে ভালো লাগছে। যে মানে ফিলটা মানে কোনো কিছু মানে যে কোনো মানে কারোর সঙ্গে কথা বলছি, মানে রোমান্টিক মোমেন্টে থাকছি, একটা রোমান্টিক মোমেন্টে থাকছি, তার সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে মানে মানে যেগুলো হয় মানে বন্ধু বান্ধবের সঙ্গে যে সেক্স করতে যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া, তারপরে বন্ধু বান্ধবের সাথে কারোর সঙ্গে ঝগড়া করতে যাওয়া, মানে নেশাটা করতাম, মানে হিরোইনটা খেতাম, মানে খুব এনার্জি পাওয়া যেত।
কিরকম ফিল হয়? মানে মানে একটা আলাদা আলাদা শক্তি পেয়ে যাওয়া।
হ্যাঁ, আলাদা শক্তি পেয়ে যেতাম, মানে আলাদা মস্তিতে থাকতাম আমরা, মানে সাধারণ মানুষ থেকে আলাদা মস্তিতে থাকতাম।
আচ্ছা আচ্ছা। তার কতদিন থেকে?
এটা আমার ক্লাস চলছে, আমার ক্লাস যখন সেভেনে তখন থেকে আমার চলছে।
এখন বয়স মোটামুটি পঁচিশ, মানে প্রায় ধরতে গেলে বারো তেরো বছর বয়স থেকে।
পঁচিশ।
আচ্ছা ঠিক আছে। তারপর
তারপরে তো এরকম করতে করতে বিয়ে করলাম, ভালোবাসা করে বিয়ে করলাম। তারপরে পরিবারে অশান্তি এলো, নিজের ইচ্ছা বিয়ে করলাম দিয়ে।
বাচ্চা কাচ্চা? আচ্ছা
এখনও তো আমার বউ বাড়ি উঠতে পারি না খুব, আমার মেয়ে আর আমি উঠতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা বউ,
মানে আমার মেয়ে আছে চার বছরের এখন, এখন চার বছরের।
তোমার ভাই বোন কটা?
আমার ভাই দুটো, আমরা তিন ভাই এক বোন, এক বোন নাই, বোন মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দিয়ে তোমার তাহলে আলটিমেটলি তুমি এর আগে আহ, নেশা ছাড়ার ব্যবস্থা গ্রহণ করেছিলা?
হ্যাঁ, গ্রহণ করেছিলাম।
কতদিন?
এর আগে আমি ট্রিটমেন্ট সেন্টারে ছিলাম, দশটা ট্রিটমেন্ট হয়ে গেল আমার।
মানে দশ বার?
হ্যাঁ, দশ বার।
দশ বার, তারপরেও তুমি ছাড়তে পারছো না?
না,
মানে ছাড়তে পারছো না, না ইচ্ছা করছে না, না বারবার?
ইচ্ছা করছে না, বাবার সঙ্গে কাজ টাজ করছি, টাকা পাইছি, পয়সা পাইছি, দিয়ে একটু মস্তির দিকে চলে যাচ্ছি, যে নেশাটা করলে একটু মস্তি পাবো।
আচ্ছা, এটার জন্য এ, তুমি কি নিজে নিজে শুরু করেছিলে না বন্ধুদের সাথে সঙ্গে করে শুরু করা?
না, এটা বন্ধুদের সঙ্গে করি, নিজে নিজে তো প্রথম প্রথম করতে পারতাম না, বন্ধুদের সঙ্গে দেখে শিখতাম, তো যখন শিখে নিতাম তখন নিজে নিজে।
নিজে নিজে দিয়ে এখন তুমি যে জায়গাতে করো সেই ক্ষেত্রেও কি আবার ধরে নাও ভালো হয়ে গেল কিছুদিনের জন্য, তারপরে কি আবার সেই ওই বন্ধুগুলোর সঙ্গে মিশে গিয়েই করো না একলা একলা এখন করো?
এখন মানে একলা একলাই করি, মানে হ্যাঁ, সব কিছু জানা হয়ে গেছে, কোথায় পাওয়া যাবে, কী করে খেতে হবে, মানে সব কিছু জানার পরে নিজে একলা একলাই খেতে লেগেছে।
একলা একলা করো মানে। আচ্ছা, তাহলে এ, তো- তোমার কি ছাড়ার ইচ্ছাই নাই?
না, ইচ্ছে আছে আমার।
এ- এ, সেটা তুমি তো বললে দশ বার, এটা তো এবার তুমি হয়তো এবার এগারো বার হচ্ছে, এরপরে এসে তোমাকে আবার জিজ্ঞাসা করবে, তখন বলবে বারো তেরো বার ছিলাম। তো তোমার তো তাহলে আমি কোনো রকমের ইয়ে বুঝতে পারছি না।
না, এখন মেয়েটা বড় হয়েছে, ওকে স্কুলে ভর্তি করতে হবে, তারপরে আমার রিপোর্ট, এবার স্কুলে ভর্তি করতে তার তো রেপুটেশনের একটা ব্যাপার আছে যে তোর বাবা নেশা করছে, এবার তার তো মুখটা ছোট হয়ে যাবে, সে তো কোনো কিছু বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। তো তার মানে তুমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে ঠিক হবে, মানে জয় করেই হোক না কেন।
হ্যাঁ, ঠিক হবো। হ্যাঁ, মানে আমার একটা জিনিস দেখেছি, আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে সেন্টারের সঙ্গে যতদিন টাচে ছিলাম ভালো ছিলাম, সেন্টারের সঙ্গে যখন টাচ ছেড়ে দিয়েছিলাম, মানে ফোন করে বন্ধ করে দিয়েছিলাম, মানে দীর্ঘদিন, মানে যখন এক মাস দেড় মাস হয়ে গেছে যেটা কথা বলি না সেন্টারের সঙ্গে, তখন আমি আবার নেশা
হ্যাঁ। হুম।
আচ্ছা, তাহলে তোমার বার্তা কি হবে লোকের, যারা ধরে নাও অনেক ছেলে আছে নতুন, যারা বন্ধুদের আহ, সাথে ধরে নাও শুরু করছে, বুঝতে পারছে না, ওই যে মস্তি বললা তুমি, ওই মস্তি করার ইচ্ছাতে শুরু করছে, ঠিক আছে, অনেকেই যারা আছে, তো তোমার তাদের প্রতি তোমার কি বার্তা থাকবে?
হুম। আমার বার্তা একটাই থাকবে, যারা ট্রিটমেন্ট নিচ্ছে, ট্রিটমেন্ট নিয়ে যে বাড়ি যাচ্ছে দিয়ে আবার বন্ধুদের সঙ্গে, আমি একটা কথাই বলবো, যখন নেশাটা যখন ও করতে শিখেছিল তখন তো নিজে নিজে একা শিখে নিকো, ওই বন্ধুদের কাছ থেকেই শিখেছে যে কীভাবে করতে হয়, কীভাবে বিড়িটা টানতে হয় বা কীভাবে হিরোইনটা টানতে হয়, বন্ধুদের কাছ থেকে শিখেছে।
না। হুম হুম হুম।
তো আজকের দিনে আমি সেই বন্ধুগুলো করবো যারা রিকভারিতে আছে, যারা ভালো আছে, আমি সেই বন্ধুগুলো করবো আজকের দিনে, যে তারা কী করে ভালোটা আছে।
আর যারা যারা একদম যা শুরু করেছে তাদেরকে কি বলবা?
যারা শুরু করেছে তো আমাকে একটাই কথাই বলবো যে যারা নেশা করে যারা শেষ হয়ে গেছে, যারা মৃত্যু হয়ে গেছে বা জেলে আছে, যে কতজনের পরিবার থেকে হারিয়ে আছে, পরিবার নষ্ট হয়ে গেছে, যারা রাস্তায় চলে এসেছে পাগল হয়ে গেছে, তো তারা বলবো যে তাদেরকে দেখে যেন শুধরে যায়, তারা যেন ছোট্ট একটা ট্রিটমেন্ট যেন সুযোগ পায়।
হুম। বাহ, বাহ, ঠিক ঠিক, thank you.
এই।